প্রচন্ড শীতের রাত উনি মাগরিবের নামাজ এশারের নামাজ পড়ে একটা মসজিদে শুয়ে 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 পড়লেন আর আর হাদিস কি কথা বলেন মনে মনে ভাবলেন রাতটা মসজিদে কাটায় দি ফদরের নামাজ পড়ে আবার বেরোব কিন্তু দারোয়ান এসে বলে মসজিদে থাকতে পারবেন না ওঠেন দারোয়ান আছে না কথা কন হাম্বাল বললেন আমি শুধু রাতটা থাকতে চাই আমি তো ফজারেরও মুসলিম ফজর নামাজ পড়বো তো এই মসজিদ আমার থাকতে দাও দারুণ তো দেয় না এটা মসজিদে থাকার জায়গা না জামিয়ান উনি যে আহমাদেক না এটা চিনে নাই থাকতে দেয় কি করবে এখন উনি কাঁথা কুলছিয়ে হাতিছেন কিতাব নিয়ে কাদের মধ্যে ব্যাগ নিয়ে মসজিদ থেকে বের হয়ে গেলেন কি আর প্রচণ্ড শীত আর কাঁপতেছেন বুড়ো মানুষ কথি দেখলেন বাজার বাজার একজন খাব্বাস সাবুন খब्बाস যুবক রুটি বিক্রেতা সে রুটি বিক্রি করে চুলার মধ্যে রুটি শেখে সে যে সালামু আলাইকুম যুবক বলে আলাইকুম আসসালাম আহমদ ইবনে বলে যুবক আমার যাওয়ার জায়গা নেই সফরে বেরিয়েছি খুব শীতে কষ্ট পাচ্ছি রাতে যদি তোমার এই চুলা থেকে একটু আগুন পোহাই কোনো সমস্যা যুবক বলে না না সমস্যা না হালাত খুব সামনে আসে না আপনি আগুন গহলে আমার সমস্যা কি সুবহানাল্লাহ পড়েন আল্লাহ শুক্রিয়া করে উনি বসলেন আর আগুন পোহাচ্ছেন যুবক রুটি বানায় আর পরে আস্তা রুটির দলা বানায় পরে আস্তা খামির বানায় আর পরে আস্তাগোটি চুলার ভিতরে সেকা দেয় আর পরে আস্তাগো ফিরুন না দোকানদারের কাছে কেউ আসলেই সে রুটি দেয় আর পরে আস্তা ও ক্রেতার কাছ থেকে টাকা নিয়ে ক্যাশ বক্সে রাখে আর কি পড়ে আবার রুটি বানানো শুরু করে আর কি পড়ে খালি এটাই পড়তেছে

মনে রাখমলতাবা انت مستجاب الدعاء তুমি মুস্তাজাবুদ দাওয়া রুটিওয়ালা আমি এত বছর হাদিস পড়াই আমি তো মুস্তাজাবুদ দাওয়া না আর তুমি রুটি پیسے বাজারে তুমি মুস্তাজাবুদ দাওয়া তুমি দোয়া করলে সব কবুল হয়ে যায় যোক বলে না আম انا মুস্তাজাবুদ দাওয়া আমি আমার জীবনে যত দোয়া করেছি কবুল করে নিয়েছে কে সব দোয়া কবুল করে নিয়েছে আল্লাহ একটা দোয়া ছাড়া কয়টা আরো বেড়ে গেল কি সব দোয়া কবুল হয়েছে একটা ছাড়া কি সেই দোয়া যুবক এবার বলতে শুরু করলো আমার জীবনে যে দোয়াটা আল্লাহ কবুল করে নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেক চেয়েছি অনেক দোয়া করেছি যে আল্লাহ শুনেছি এই জমানার সবচেয়ে বড় ওহাকিস তার নাম নাকি ইমাম আহমাদিব নাহাম্বাল আল্লাহ তোমার কাছে আমার চাওয়া আমি যেন এইমাম আহমদালের হাতে মুসাফা করতে পারি আর তার কপাল একটা চোখের পানি ছেড়ে বললেন যুবক তোমার এই দোয়াটাও কবুল হয়ে গিয়েছে আহমদিবনে নেহাম্বালের দেখা সাক্ষাৎ পাওয়ার জন্য আহমদিনবালের বাড়িতে তোমার যাওয়ার দরকার নাই احمد ابن হাম্বল তোমার দরবারে ছুটে এসেছে انا احمد ابن হামبل محدث আমি নিজেই احمد ابن হাম্বল যুবক চোখের বাণী ছেড়ে দেয় احمد ابن হামবলের চকের বাণী ছেড়ে দেয় যুবক চিৎকার মড়ে ইমাম احمد ابن হাম্বালকে জড়িয়ে ধরে হাতে হাত হাতেকে মুসাফা করে কপালের মধ্যে চুমু খায় আর আল্লাহর শুক্রিয়া করে বলে ও ইমাম আসলে এই দোয়াটাও আল্লাহ আজকে কবুল করে নিল বিশ্বাস হয় সবসময় ইস্তেক ফার করলে আপনার দোয়া গুলোর এইভাবে কবুল করে নিবে কে